Bengal সিভিলের পক্ষ থেকে আপনাদের জন্য রইল প্রীতি শুভেচ্ছা এবং উষ্ণ অভিনন্দন। বন্ধুরা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সিভিল ওয়ার্কিং সাইডে নিয়ে এসেছি বেসিক নলেজের জন্য। আজকে পাবেন কংক্রিটিং বেসিক নলেজ। সিভিলের সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে কংক্রিটিং ওয়ার্ক। এখানে গ্রাউন্ড বিম কংক্রিট হচ্ছে, concrete quantity total eighty M cube. R M C, R এমসির মানেটা কি? এটি কংক্রিটের চালান। আর এমসির মানে কি? Ready mix concrete. দেখুন এখানে লেখা আছে R M C ready mix concrete M thirty, কংক্রিটের grid M thirty. এটা রেডি মিক্স কংক্রিট বা ডিজাইন মিক্স কংক্রিট, যেটা হাতে বানিয়ে কংক্রিট করা হয় সেটা হচ্ছে রেডি মিক্স কংক্রিট। আর একটা হচ্ছে ডিজাইন মিক্স কংক্রিট। এই আরএমসি এটা আপনার ডিজাইন মিক্স কংক্রিট। আর ম্যানুয়াল যেটা হাতে তৈরি করা হয় সেটা রেডি মিক্স কংক্রিট ম্যানুয়াল করা হয়, সেটা এম টোয়েন্টি পর্যন্ত বানানো যায় সম্ভব। আর এম টোয়েন্টি ফাইভ গ্রেডের পরে যে কংক্রিটটা হয় সেটা আপনার ডিজাইন মিক্স কংক্রিট। এক এম কিউব কংক্রিটের ওয়েট কত? এটা ভেরি ভেরি ইন্টারভিউ করছেন। এক এম কিউব কংক্রিটের ওয়েট চব্বিশশো ষাট থেকে পঁচিশশো কেজি। সিমেন্টের ডেন্সিটি কত? সিমেন্টের ডেন্সিটি হচ্ছে চোদ্দোশো চল্লিশ। মানুষের জীবন দান করে ওয়াটার, পানি। কংক্রিটের মেইন হচ্ছে পানি। এই জন্য কিউরিং কতদিন পর্যন্ত করতে হয়, এটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। কংক্রিটের যে কিউব ভরা হয়, কিউব টেস্ট হয় একটা সাত দিনে, একটা হয় আঠাইশ দিনে। আপনার সাত দিনে কিউব টেস্ট করার পরে কিউব যদি পাস হয়ে যায় তাহলে আপনার এক সপ্তাহ পনেরো দিন করলে হবে। এইবার সাত দিনে কিউব যদি ফেল করে তাহলে আপনার আঠাশ দিন পর্যন্ত কিউরিং করতে হবে। সামনে দেখা যাচ্ছে সাদা কালারের এক কেমিক্যাল আছে, এটার নাম হচ্ছে নিটোবন। কনস্ট্রাকশন জয়েন্টে নিটোবন ব্যবহার করতে হয়। দেখুন কংক্রিট এটা হচ্ছে এখন, এটা আগের কংক্রিট, দুটো জয়েন্ট যেন আসবে না এই জন্য আপনার নিটোবন ইউজ করতে হয়। এখানে কংক্রিট হচ্ছে ব্রোম প্রেসারে পাম্পে, ব্রোম প্রেসার কংক্রিট দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে total quantity eighty M cube.
কংক্রিটের কোয়ালিটি ভালো করতে হলে আপনার লেয়ার বাই লেয়ার কংক্রিট করতে হবে। এখানে সিক্স হান্ড্রেড হাইট ভরাই করা হবে কংক্রিটের হাইট। এখানে দেখুন দু লেয়ারে ভরাই করা হচ্ছে ভাইব্রেশন করে। এইভাবে আপনারা কংক্রিট করবেন লেয়ার বাই লেয়ার। এইবার ইন্টারভিউ সেন্টারে কোশ্চেন আসে, কংক্রিট করার পদ্ধতি কি? এই আপনার পদ্ধতি, লেয়ার বাই লেয়ার কংক্রিট করবেন, ভাইব্রেশন করে করবেন, আর কভারের উপর ধ্যান দেবেন। কংক্রিট কভার, এই শ্যাটারিং আছে, শ্যাটারিংয়ের সঙ্গে রডের যেন টাচ না থাকে, এটা হচ্ছে কংক্রিট কভার। কংক্রিট করার সময় কিউব ভরতে হয়, কিউবের সাইজ কত হয়? ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি, চওড়া ছয় ইঞ্চি, লম্বা ছয় ইঞ্চি, হাইট ছয় ইঞ্চি। কিউবের সাইজ একশো পঞ্চাশ এমএম বাই একশো পঞ্চাশ এমএম বাই একশো পঞ্চাশ এমএম। লম্বা, চওড়া, উচ্চতা তিনটাই হবে একশো পঞ্চাশ এমএম, মানে ছয় ইঞ্চি। বন্ধুরা, আপনারা কমেন্ট করবেন কোন ধরনের ভিডিওর প্রয়োজন। সিভিলের যে কোনো বিষয়ে আপনি কোশ্চেন করতে পারেন, অবশ্যই আনসার পেয়ে যাবেন। আজ এ পর্যন্তই, সুস্থ থাকুন, ভালো থাকুন, অল the best.